রথের গজা বাড়িতেই বানালাম, একেবারে মুচমুচে ও খাস্তা করে।
এইভাবে যদি বাড়িতে বানানো হয় তাহলে বাইরে থেকে কিনে খেতেই হবে না, ও ইচ্ছেও করবে না, বারবার এইভাবে বাড়িতেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি নিয়ে নিলাম এক বাটি ময়দা ও দু চামচ ঘি, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব ও হাত দিয়ে মুঠো মুঠো করে দেখব যতক্ষণ
ময়দা হাতের মধ্যে মুঠো হয়ে আসলে তখন ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি শক্ত ডো বানিয়ে নেব। তারপরে উপর থেকে আরও এক চামচ ঘি লাগিয়ে আমি ঢাকা রেখে দেবো আধ ঘন্টার জন্য। ময়দার ডো আধ ঘন্টা রেস্টে রেখে দিয়ে আমি এপাশে চিনির শিরা বানিয়ে নেব। নিয়ে নিলাম হাফ বাটি চিনি ও হাফ বাটি জল। কালার করার জন্য দিয়ে দিলাম কেশর। দিয়ে আমি ফুটাতে শুরু করব। যতক্ষণ না আঠালো হচ্ছে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেলে ওটা রেখে ময়দার ডো আরও একটু থেসে নিলাম। থেসে আমি রুটির মতো লেচি কেটে নিলাম। ছুরির সাহায্যে লেচি কেটে ওগুলোকে আমি ময়দার গুঁড়ি দিয়ে আমি রুটির আকারে বেলে নেব। রুটির মতো করে পাতলা করে বেলে নিলাম। বেলে ওর মধ্যে ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে আমি পুরো রুটির ওপরে ঘিটা মাখিয়ে উপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি নিয়ে নিলাম। একের পর এক রুটি বানিয়ে ওর মধ্যে ঘি ব্রাশ করে ময়দা ছড়িয়ে আমি একেবারে বানিয়ে নিলাম। নিয়ে আবার রোলের মতো মুড়ে নিলাম। দিয়ে সাইডে জল লাগিয়ে ভালো করে মুড়ে ছুরির সাহায্যে আবারও আমি ছোট ছোট করে কেটে নিলাম। কেটে আঙুলে প্রেস করে আমি আবার ওটাকে বেলে নিলাম আলতো করে। তেল গরম করে ওর মধ্যে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়েও আমি গজাগুলোকে ওর মধ্যে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে ভেজে তুলে নিলাম। সমস্ত গজা আমি এইভাবে ভেজে তুলে নিলাম। তুলে চিনির শিরাটা যে বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে ওর মধ্যে আমি দশ মিনিট ভিজিয়ে রেখে দেব। দশ মিনিট পর তুলে আমি বাড়ির সবাইকে পরিবেশন করে দিই।